এক নীরব রাত, যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেছে, ঠিক তখনই আসমানের দরজা খুলে গেল এক মহামানবের জন্য, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বোরাকে আরোহণ করলেন এমন এক নূরের বাহনে যা আকাশকে বিদীর্ণ করে ছুটে চলছিল অবিশ্বাস্য গতিতে মসজিদুল আকসা পর্যন্ত। আর সেখান থেকে এক আকাশ, দুই আকাশ, সাত আকাশ, প্রতিটি আসমানে নবীদের সাক্ষাৎ, সালাম, দোয়া আর আল্লাহর কুদরতের একের পর এক নিদর্শন। তারপর সাত আকাশের ওপারে এক এমন মহিমান্বিত স্থান যেখানে জিব্রাইল আলাইহিস সালামও যেতে পারেন না, সিদরাতুল মুনতাহা। এখানেই তাকে দেখানো হয়েছিল জান্নাতের চূড়ান্ত পুরস্কার আর জাহান্নামের ভয়ঙ্কর পরিণতি। আর এখানেই মানব জাতির শ্রেষ্ঠ উপহার পাঁচ ওয়াক্ত নামাজ তার হাতে তুলে দেওয়া হলো। এটা আর রাহীকুল মাখতুম সিরিজের ১২০ পর্বের একটি অংশ মাত্র। আরবের অন্ধকার সমাজ থেকে নবুয়তের আলো, তায়েফের রক্তাক্ত দিন থেকে মেরাজের মহিমা, পর্ব ১ থেকে ২৬ পর্যন্ত সবই তুলে ধরা হয়েছে ইতিহাস, প্রমাণ এবং বিশ্বস্ত গ্রন্থের আলোকে। আপনি যদি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জানতে চান, ইসলামের ইতিহাসকে চোখের সামনে দেখতে চান, তাহলে এই সিরিজ আপনার জন্য। সিরিজের বাকি পর্বগুলো দেখতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন পর্ব প্রকাশ হলেই আপনি প্রথম জানতে পারবেন ইনশাআল্লাহ।
اللهم صل على محمد وآل محمد.
ইসরা ও মিরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চড়াই উতরাই ভরা সাপদসংকুল এ পথে বারবার হোঁচট খাচ্ছিলেন, একবার আকাশ ভরা স্বপ্ন নিয়ে সামনে দৌড়ে যাচ্ছিলেন, আরেকবার জীবনযুদ্ধে বাস্তবতার প্রচণ্ড ঝড়ের মুখোমুখি হয়ে থমকে দাঁড়াচ্ছিলেন। ইসলামের তরণী আরব সাগরের তরঙ্গোদ্বেল বুকে কখনো পাল তুলে হেলে দুলে চলছিল, আবার পরক্ষণেই মাতাল সমুদ্রের তুফানের কোলে পড়ে গন্তব্য ছেড়ে কাত হয়ে যাওয়ার উপক্রম করছিল। কিন্তু আশার পাল্লাই যখন ভারী ছিল, অসফলতার বদলে সফলতার গতি ও মাত্রা বেশি ছিল, আশার তারাগুলি সুদূর দিগন্তে ঝিকিমিকি করতে শুরু করেছিল, ঠিক তখনই রিসালতের জীবনে ইসরা ও মিরাজের ঘটনা ঘটেছিল।
ঐতিহাসিকগণ ইসরা ও মিরাজের তারিখ নির্ণয়ের ক্ষেত্রে চরম মতানৈক্যের জন্ম দিয়েছেন। ১. কারো কারো মতে ইসরার ঘটনা সেই বছরই ঘটেছিল যে বছর আল্লাহ তাআলা রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের ধনে ধন্য করেছিলেন। তাবারি রাহিমাহুল্লাহ এ মত গ্রহণ করেছেন। ২. কারো কারো মতে এটি ছিল তার নবুয়ত লাভের ৫ বছর পরের ঘটনা। নওয়াবি রাহিমাহুল্লাহ ও কুরতুবী এ বক্তব্যকে অগ্রাধিকার দিয়েছেন। ৩. কেউ কেউ বলেন ইসরা ও মিরাজ হয়েছিল নবুয়তের দশম বছরের ২৭ রজব দিবাগত রাতে। ৪. কারো মতে হিজরতের ৬ মাস আগে তথা নবুয়তের দ্বাদশ বছরের রমজান মাসে। ৫. কেউ বলেন হিজরতের ১ বছর ২ মাস আগে তথা নবুয়তের ত্রয়োদশ বছরের মোহাররম মাসে। ৬. কারো বক্তব্য হল হিজরতের ১ বছর আগে তথা নবুয়তের ত্রয়োদশ বছরের রবিউল আউয়াল মাসে। কিন্তু উল্লিখিত ৬টি বক্তব্যের মধ্য থেকে প্রথম তিনটি কখনোই বিশুদ্ধ হতে পারে না, কেননা হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হয়েছিল নবুয়তের দশম বছরের রমজান মাসে। আর এ ব্যাপারেও কোনো মতানৈক্য নেই যে ৫ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল ইসরার রাতে। পরবর্তী তথা শেষ তিনটির কোনো একটিকে প্রাধান্য দেওয়ার যথাযথ কোনো কারণ আমরা খুঁজে পাইনি। তবে এটা তো সুনিশ্চিত যে সূরা বনি ইসরাইলের আকপরের আয়াত দ্বারা বোঝা যায় রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাঁড়িয়েছিলেন মক্কি জীবনের বেলাভূমিতে, ঠিক তখনই সংঘটিত হয়েছিল ইসরার ঘটনা। হাদিসের ইমামগণ তাদের গ্রন্থসমূহে সবিস্তারে এ ঘটনা বর্ণনা করেছেন। নিম্নে আমরা অতি সংক্ষিপ্ত আকারে এ ব্যাপারে আলোচনা করছি। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, বিশুদ্ধ বর্ণনা অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা সশরীরে হয়েছিল। তিনি একটি বোরাকে আরোহণ করে জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় বাইতুল মুকাদ্দাসে চলে আসেন। অতপর সেখানে অবতরণ করে বোরাকটি বাইতুল মুকাদ্দাসের দরজার কপাটের সঙ্গে বেঁধে সকল নবী ও রাসূলের ইমাম হয়ে নামাজ আদায় করেন। এরপর সে রাতেই বাইতুল মুকাদ্দাস থেকে হজরত জিব্রাইল আলাইহিসসালামের সঙ্গে তাকে দুনিয়ার আকাশে ওঠানো হয়। জিব্রাইল আলাইহিসসালাম দরজা খুলতে বললে দরজা খুলে গেল। তারা সেখানে গোটা মানবজাতির পিতা হজরত আদম আলাইহিসসালামকে দেখতে পেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দিলেন। তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানালেন এবং তার নবুয়তের স্বীকৃতি দিলেন।
এরপর আল্লাহ তাআলা তাকে হজরত আদম আলাইহিসসালামের ডান পাশে দুনিয়ার সকল ভাগ্যবান আর বাম পাশে সকল হতভাগাকে দেখিয়ে দিলেন। এরপর তাকে দ্বিতীয় আকাশে ওঠানো হয় এবং দ্বিতীয় আকাশের দরজা খুলে দেওয়া হলে তারা সেখানে ইয়াহিয়া বিন জাকারিয়া এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে দেখতে পান। তিনি তাদের সঙ্গে সাক্ষাৎ করেন এবং তাদেরকে সালাম করেন। তারাও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানালেন এবং তার নবুয়াতের স্বীকৃতি দিলেন। এরপর তাকে তৃতীয় আকাশে ওঠানো হয় এবং সেখানে তিনি ইউসুফ আলাইহিসসালামকে দেখতে পান। তিনি তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। অতপর তাকে চতুর্থ আকাশে ওঠানো হয় এবং সেখানে তিনি ইদ্রিস আলাইহিসসালামকে দেখতে পান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন।
এরপর তাকে পঞ্চম আকাশে ওঠানো হয় এবং সেখানে তিনি হারুন বিন ইমরান আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। এরপর তাকে ষষ্ঠ আকাশে ওঠানো হয় এবং সেখানে তিনি মুসা বিন ইমরান আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। কিন্তু যখন তাকে অতিক্রম করে যাচ্ছিলেন তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করলেন। তাকে কাঁদার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি উত্তর দিলেন, আমি কাঁদছি এ কারণে যে আমার কত পরে এক যুবককে নবী করে পাঠানো হলো, অথচ আমার উম্মতের চেয়ে তার উম্মত অধিক সংখ্যায় জান্নাতে প্রবেশ করবে। অতঃপর তাকে সপ্তম আকাশে ওঠানো হয়। তিনি সেখানে ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম দেন, তিনিও সালামের উত্তর দিয়ে তাকে স্বাগত জানান এবং তার নবুয়তের স্বীকৃতি দেন। এরপর তাকে সিদরাতুল মুনতাহায় ওঠানো হয়। সেখানে তিনি তার ফলগুলো আরবের হিজর এলাকার মটকার মতো এবং তার পত্রপল্লবগুলো হাতির কানের মতো দেখতে পান। তাকে স্বর্ণের পঙ্গপাল, বর্ণাঢ্য নূর ও বিচিত্র রং একযোগে ঘিরে ফেলে। তখন তার রূপরেখা পরিবর্তন হয়ে যায়। আল্লাহর কোনো মাখলুকই তার সেই অপরূপ লাবণ্য আর সৌন্দর্যের খানিকটা বিবরণ দিতেও সক্ষম নয়। এরপর তার সামনে বাইতুল মামুর তুলে ধরা হলো। সেখানে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা ইবাদতের জন্য প্রবেশ করে, আর একবার যে প্রবেশ করে কেয়ামতের আগ পর্যন্ত সে দ্বিতীয়বার প্রবেশের অনুমতি ও সুযোগ পায় না। এরপর তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। তিনি তাতে অমূল্য মণিমাণিক্যের বিভিন্ন জাল ছড়ানো ছিটানো দেখতে পান। তার মাটিতে মেশকের পুরু আস্তরণ দেখতে পান। এরপরে তাকে আরও উপরে এমন এক স্তরে নিয়ে যাওয়া হয় যেখানে ভাগ্যলিপিকর কলমের ঠক ঠক আওয়াজ শোনা যাচ্ছিল।
এরপর তাকে সর্বশ্রেষ্ঠ ক্ষমতাধর, গোটা জগৎ সংসারের একচ্ছত্র অধিপতি আল্লাহ তাআলার কাছে নিয়ে যাওয়া হয়। তিনি ধীরে ধীরে তার দিকে অগ্রসর হন। একসময় তার একেবারে কাছে থেকে কাছে চলে যান, যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার মাঝে ব্যবধান ছিল মাত্র 2 ধনুকের কিংবা তার চেয়েও কম। এরপর তিনি আপন বান্দার উপর যা ওহী করার ওহী করেন এবং তার উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ করেন। এরপর তিনি ফিরতি পথ ধরেন। পথিমধ্যে হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে তার সাক্ষাৎ হলে তিনি তাকে জিজ্ঞাসা করেন, আল্লাহ তাআলা আপনাকে কিসের আদেশ দিয়েছেন? তিনি বললেন, 50 ওয়াক্ত নামাজের। তিনি বললেন, আপনার উম্মত এত ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না, আপনি আপনার প্রভুর নিকট ফিরে যান এবং স্বীয় উম্মতের উপর তার হুকুম হালকা করার জন্য আবেদন করুন। এরপর তিনি জিব্রাইল আলাইহিসসালামের দিকে চোখ তুলে তাকালেন, যেন তিনি তার কাছে পরামর্শ চাইলেন। জিব্রাইল আলাইহিসসালাম তাকে এটাই বুঝালেন যে হ্যাঁ, যদি চান করতে পারেন। এরপর তিনি আবার তাকে নিয়ে ঊর্ধ্ব আকাশে আল্লাহর কাছে ছুটে চলেন। তিনি তখন তার স্থানে অবস্থান করছিলেন। বুখারীর সূত্রে বর্ণিত। অতপর আল্লাহ তাআলা 10 ওয়াক্ত নামাজ কমিয়ে দেন। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিচের দিকে অবতরণ করে আবার হযরত মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাকে সংবাদ দিলেন। তিনি বললেন, আপনি আবার আপনার রবের নিকট ফিরে গিয়ে আরও হালকা করে দেওয়ার অনুরোধ করেন। এভাবে একদিকে তিনি একবার আল্লাহর কাছে, আরেকবার মুসা আলাইহিসসালামের কাছে আসা যাওয়া করতে থাকেন, আর অপরদিকে 50 ওয়াক্ত নামাজও কমতে কমতে 5 ওয়াক্তে এসে পৌঁছে। এরপরও যখন মুসা আলাইহিসসালাম তাকে আল্লাহর কাছে গিয়ে হালকা করার অনুরোধ করার পরামর্শ দিলেন, তখন তিনি মুসা আলাইহিসসালামকে বললেন, এ বিষয়টি নিয়ে আমার রবের কাছে যেতে এখন আমার লজ্জা করে। আমি বরং এতেই তুষ্ট রয়েছি এবং মাথা পেতে মেনে নিয়েছি। পরক্ষণেই মহাশূন্যের বিশালতায় এক গুরুগম্ভীর ঘোষণা শোনা গেল, আমি আমার ফরজ নির্ধারণ করে দিলাম এবং আমার বান্দাদের থেকে হালকা করে দিলাম। এরপর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহকে দেখার ব্যাপারে যে মতানৈক্য রয়েছে তা বর্ণনা করেছেন। অতঃপর এ ব্যাপারে আল্লামা ইবনে তাইমিয়ার রাহিমাহুল্লাহর মতামত উল্লেখ করেছেন, যার সার নির্যাস হল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবচক্ষু দিয়ে আল্লাহকে দেখা কোনোভাবেই প্রমাণিত নয়। রাসূলের একজন সাহাবী থেকেও এমন বর্ণনা পাওয়া যায় না। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে সাধারণভাবে দেখা আর অন্তর্চক্ষু দিয়ে দেখা সম্পর্কে যে দুটি বর্ণনা পাওয়া যায়, তার প্রথমটি দ্বিতীয়টির বিপরীত ও বিরোধী নয়।
এরপর ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ লেখেন, কোরআনে কারিমের সূরা নাজমে উল্লিখিত আয়াত সুম্মা দানা ফাতাদাল্লা, এরপরে আরও কাছে এলেন এবং ঝুঁকে গেলেন, আর ইসরার ঘটনা সম্পর্কে বর্ণিত হাদিসে নিকটবর্তী হওয়ার কথা এক ও অভিন্ন নয়, কারণ সূরা নাজমে উল্লিখিত আয়াতটি হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, সেখানকার কাজের কর্তাও হলেন তিনি। হজরত আয়েশা আর ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহুর বক্তব্য এটাই যে ঘটনার আগ পরের বিশ্লেষণ দ্বারা প্রমাণিত সত্য তাই। আর ইসরা সম্পর্কিত হাদিসে যে নিকটবর্তী হওয়া ও ঝুঁকে যাওয়ার কথা বলা হয়েছে, নিঃসন্দেহে তা আল্লাহ তাআলা সম্পর্কেই। আর সূরা নাজমে এ সম্পর্কে কোনো আলোচনাই নেই, বরং সেখানে যে বলা হয়েছে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, তিনি তাকে আরেকবার দেখেছিলেন সিদরাতুল মুনতাহার সন্নিকটে। স্পষ্টতই তিনি হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তার নিজস্ব আকৃতিতে মোট দুইবার দেখেছেন, একবার পৃথিবীতে, আরেকবার সিদরাতুল মুনতাহার সন্নিকটে। আল্লাহই সর্বজ্ঞ। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় এ সময় রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদারণের ঘটনাও ঘটেছিল। যাই হোক, এই গুরুত্বপূর্ণ আসমানি সফরে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দুর্লভ ও সৃষ্টিতত্ত্বের বিস্ময়কর নিদর্শন প্রত্যক্ষ করেছেন। আজ পর্যন্ত পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষে যা কোনো দিনও সম্ভব হয়ে ওঠেনি। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুধ ও শরাবের পেয়ালা পেশ করা হয়। তিনি দুটির মধ্য থেকে দুধের পেয়ালা বেছে নেন। তখন তাকে বলা হয়, আপনাকে ফিতরাতের রাস্তা বলে দেওয়া হয়েছে, কিংবা আপনি ফিতরাত পেয়ে গেছেন। মনে রাখবেন, আজ যদি আপনি শরাবের পেয়ালা বেছে নিতেন তবে আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে পড়ত। তিনি সিদরাতুল মুনতাহার গোড়া থেকে চারটি নলর উৎসারিত হতে দেখেন, তন্মধ্যে দুটি জাহিরি বা বর্হি গমনকারী নহর আর বাকি দুটি বাতেনি বা অভ্যন্তরীণ নহর। জাহেরি নহর দুটি হল নীল ও ফোরাত নদী, আর বাতেনি নহর দুটি হল জান্নাতের দুটি নহর। নীল ও ফোরাত নদী দেখানোর মধ্যে সম্ভবত ইঙ্গিত ছিল, ভবিষ্যতে ইসলাম এ দুইয়ের অববাহিকায় বিস্তৃতি লাভ করবে এবং এখানে দৃঢ় আসন পেতে বসবে।
তিনি জাহান্নামের দারোয়ান ফেরেশতা মালিককে দেখতে পান। তিনি তখন সুস্মিত ছিলেন না, আর তার চেহারায়ও এক ফোঁটা হাসি কিংবা আনন্দের লক্ষণ শোভা পাচ্ছিল না। মনে হচ্ছিল তিনি কখনো হাসেন না। এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত ও জাহান্নাম দুটিকেই পরিদর্শন করলেন। জাহান্নামে তিনি যারা ইয়াতিমের অর্থ সম্পদ জুলুম ও অন্যায়ভাবে ভক্ষণ করে তাদেরকে দেখতে পান। তাদের ঠোঁট ছিল উটের ঠোঁটের ন্যায়, আর তাদের মুখ দিয়ে প্রস্তর খণ্ডের ন্যায় জ্বলন্ত অঙ্গার ঢোকাচ্ছিল, আর এগুলি তাদের পেছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছিল। তিনি সেখানে সুদখোরদেরকেও দেখলেন। তাদের উদর ছিল সুবিশাল, যার কারণে তারা তাদের জায়গা থেকে নড়াচড়া করতে সক্ষম ছিল না। আর ফেরাউনের দলবলকে যখনই জাহান্নামের আগুনে ফেলার জন্য নিয়ে যাওয়া হতো, তখন তারা তাদের পাশ দিয়ে যেত এবং যাওয়ার সময় তাদেরকে পায়ের নিচে ফেলে পিষে যেত। তিনি সেখানে ব্যভিচারীদেরকেও দেখলেন। তাদের সামনে ছিল মোটা ও সুস্বাদু গোস্ত, আর তাদের পাশে রাখা ছিল পচা ও দুর্গন্ধময় গোস্ত। কিন্তু তারা সামনে রাখা সুস্বাদু ও তরতাজা গোস্ত ছেড়ে পাশের পচা ও গ্যান্ধা গোস্ত খেয়ে যাচ্ছিল। তিনি সেখানে ওই সকল নারীকে দেখলেন যারা নিজেদের স্বামীর উপর অন্য কারো সন্তান যোগ করত, অর্থাৎ যারা গোপনে পরপুরুষের সঙ্গে মেলামেশা করে গর্ভধারণ করে বাচ্চা প্রসব করত, কিন্তু তার স্বামীও জানত না যে এ বাচ্চা তার নয়। তাদেরকে দেখলেন তাদের স্তনে বাঁকা কাঁটা ঢুকিয়ে আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে রাখা হয়েছে। তিনি আসা যাওয়ার মধ্যে মক্কাবাসীদের একটি বাণিজ্যিক কাফেলা দেখতে পেলেন। তাদের একটি উট হারিয়ে গিয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সে হারানো উটের ঠিকানা বলে দিয়েছিলেন। কাফেলার সবাই তখন ঘুমিয়েছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঢেকে রাখা একটি পাত্র থেকে পানি পান করেছিলেন। এরপর পুনরায় পানির পাত্রটিকে ঢেকেই রেখেছিলেন। পরবর্তী সময় যখন ইসরা ও মিরাজের রাত ভোর হল, তখন তার দাবির সত্যায়নের ক্ষেত্রে এগুলি দলিল ও প্রমাণস্বরূপ কাজ করেছিল।
ইবনুল কয়্যিম রহিমাহুল্লাহ বলেন, রাতের আধার কেটে গিয়ে যখন ভোরের আলো চারদিকে ছড়িয়ে পড়ল, রাসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তমসঘন রাতের কোলে ঘটে যাওয়া অশ্রুতপূর্ব মানবীয় সারাফাতের এক দুর্লভ কাহিনী মক্কাবাসীদের সামনে তুলে ধরলেন। তিনি তাদেরকে খুলে বললেন, ভরা নিশির গর্ভে আল্লাহ তাআলা তাকে নিজের কাছে ডেকে নিয়ে কত বড় বড় নিদর্শনাবলী পরিদর্শন করিয়েছেন। কিন্তু এতে তার প্রতি তাদের মিথ্যায়নই বেড়ে গেল। তাদের ভেতরে তাকে আরও বেশি কষ্ট দেওয়া ও ক্ষতি করার মানুষ জেগে উঠল। তারা তাকে বায়তুল মুকাদ্দাসের পূর্ণ বিবরণ তুলে ধরতে বলল। আল্লাহ তাআলা তখন তার সামনে পুরো বায়তুল মুকাদ্দাসকে তুলে ধরলেন এবং তিনি তাকে নিজ চোখে দেখতে লাগলেন। সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে এক এক করে তার নিদর্শন ও গুণাবলী বলে দিতে লাগলেন। কাফেররা তার একটি কথায়ও দ্বিরুক্তি প্রকাশ করতে সক্ষম হল না। তিনি তার আসা যাওয়ার মধ্যে তাদের যে কাফেলাটিকে দেখেছেন সে সম্পর্কেও অবহিত করলেন।
তিনি তাদেরকে সে কাফেলার মক্কায় এসে উপস্থিত হওয়ার নির্ধারিত একটি সময়ও বেঁধে দিলেন। সে কাফেলার সামনে যে উটটি চলছিল তারও কিছু লক্ষণ ও আলামত বলে দিলেন। পরবর্তী সময়ে সব কিছু হুবহু তাই দেখা গিয়েছিল যেমন তিনি বিবরণ দিয়েছিলেন। কিন্তু এতে তাদের পলায়নে বৃদ্ধি পেল, আর জালিমরা কুফুরি ব্যতীত সব কিছু অস্বীকার করল। কথিত আছে, যখন সকল মানুষ ইসরা ও মেরাজের এ ঘটনাকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, তখন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বিনা বাক্যে একে সত্যায়ন করেছিলেন, আর তখন তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল। এই বিশেষ আসমানি সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও উল্লেখযোগ্য হিকমত ও কারণ ছিল আল্লাহ তাআলার বাণী লি নুরিয়াহু মিন আয়াতিনা, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই, এর সফল বাস্তবায়ন। আর এটা আম্বিয়ায়ে কেরামের ক্ষেত্রে যুগ যুগ ধরে চলে আসা আল্লাহর রীতি ও নীতি। যেমন তিনি ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে ইরশাদ করেন, ওয়াকাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আমি এরূপভাবেই ইব্রাহিমকে নভমণ্ডল ও ভূমণ্ডলের অত্যাশ্চর্য বস্তুসমূহ দেখাতে লাগলাম, যাতে সে দৃঢ় বিশ্বাসী হয়ে যায়। সূরা আনাম ৭৫। তেমনইভাবে মুসা আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, লি নুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা, এটা এজন্য যে আমি আমার বিরাট নিদর্শনাবলীর কিছু তোমাকে দেখাই। সূরা তোয়াহা ২৩। পাশাপাশি এই বিশেষ সফরের লক্ষ্য উদ্দেশ্য কোরআনে কারিমে বলে দেওয়া হয়েছে ঠিক এভাবে, ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন, যাতে সে দৃঢ় বিশ্বাসী হয়ে যায়। এভাবে আল্লাহর কুদরতের অপার নিদর্শনাবলীর পরিদর্শন যখন আম্বিয়ায়ে কেরামের ইলমের সঙ্গে যোগ হয়, তখন আল্লাহর উপর তাদের এমন নিশ্চিত বিশ্বাস অর্জিত হয়ে যায় যা পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষে সম্ভব হয় না। আর এটা তো স্বতঃসিদ্ধ ব্যাপার যে কানে শোনা চোখে দেখার মতো নয়। এই কারণে আম্বিয়ায়ে কেরাম আল্লাহর রাস্তায় যতটা কুরবানি করতে পারেন, যতটা কষ্ট ও মুসিবত ভোগ করতে পারেন, পৃথিবীর অন্য কোনো বনে আদম তা পারে না। আর তখন পুরো দুনিয়ার সকল শক্তি ও ক্ষমতা তাদের কাছে একটি মশার ডানার মতো দুর্বল ও তুচ্ছ মনে হয়, যে কারণে তাদের পক্ষ থেকে আসা সম্ভাব্য জুলুম ও নির্যাতন আর কষ্ট ও তাকলিফের প্রতি তারা কোনোদিনও ভ্রুক্ষেপ করেন না। এই সফরের পরতে পরতে যে সকল হিকমত ও সুপ্ত রহস্যের ভাণ্ডার লুক্কায়িত আছে, বক্ষমান গ্রন্থ সেগুলো আলোচনার স্থান নয়, বরং সেগুলোর জন্য রয়েছে শরীয়তের গোপন তত্ত্বের বিভিন্ন গ্রন্থ। তবে আমাদের চোখের সামনে অনেক সাধারণ ও সরল বাস্তবতাও এমন রয়েছে যা এই মুবারক সফরের ঝর্ণা ধারা থেকে উৎসারিত হয়। এরপর তা বহমান প্রচণ্ড স্রোতধারায় পরিণত হয়। সমান পালে আর প্রবল বেগ ও আবেগ নিয়ে ছুটে চলে সিরাতে নববীর পুষ্পোদ্যানের দিকে। এখানে আমি সংক্ষেপে কয়েকটি বিষয় তুলে ধরছি।
বিচক্ষণ পাঠক মাত্রই লক্ষ্য করবেন, আল্লাহ তাআলা কুরআনের কারিমে সুরা বনি ইসরাইলের কেবল একটি আয়াতেই ইসরার ঘটনা উল্লেখ করেছেন। এরপর তিনি ইহুদি জাতির অন্যায় ও অপরাধ আর লাঞ্ছনা ও গঞ্জনার ইতিহাস তুলে ধরেছেন। এরপর তাদেরকে সতর্ক করে দিয়েছেন যে নিশ্চয়ই এই কুরআন কেবল ওই পথেরই দিশা দেয় যা সত্য ও সঠিক। সাধারণ দৃষ্টিতে দেখলে কখনো কখনো পাঠক এ দুটি আয়াতের মাঝে বৈসাদৃশ্য দেখতে পাবেন। হয়তো তার মনে হবে এ দুটির মাঝে কোনো মেলবন্ধন নেই, অথচ বাস্তবতা কিন্তু মোটেও এমন নয়। বরং আল্লাহ তাআলা তার বর্ণনার এ নতুন ঢং আর রঙের মাধ্যমে ইঙ্গিত দিচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা হয়েছে বাইতুল মুকাদ্দসের দিকে, আর ইহুদি জাতি নিকট ভবিষ্যতে খুব তাড়াতাড়ি বিশ্ব মানবতার নেতৃত্বের আসন হারিয়ে ফেলবে, ছিটকে পড়বে সভ্যতার প্রশস্ত রাজপথ থেকে, কেননা তারা এমন সব জঘন্য অন্যায় আর অপরাধে লিপ্ত হয়েছে যার ফলে তারা এ আসনে অধিষ্ঠিত থাকার সব রকমের যোগ্যতা হারিয়ে ফেলেছে। আর এখন সক্রিয়ভাবে আল্লাহ তাআলার নির্দেশে এ আসনে অভিষেক হবে তার প্রিয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। দ্বীনে ইব্রাহিমের প্রধান উভয় কেন্দ্রের চাবিই আল্লাহ তাআলা এখন তার হাতে তুলে দিবেন। সুতরাং এখন এক নতুন শতাব্দীর উদ্বোধন হবে, এক নতুন পৃথিবীর জন্ম হবে, যে পৃথিবীতে আধ্যাত্মিক ও আত্মিক নেতৃত্বেরও পটপরিবর্তন হবে। হাত বোতল হয়ে এক জাতি থেকে তা অন্য জাতির কাছে চলে যাবে, কারণ এর নেতৃত্ব কর্তৃত্ব ছিল এমন একটি জাতির হাতে, বিশ্বাসঘাতকতা আর খেয়ানতের দ্বারা যে জাতি তার ইতিহাস ভরে রেখেছিল, যে জাতির প্রতিটি কদমে কদমে গাদ্দারি আর ধোকাবাজির ছাপ ছিল। সুতরাং এই বিশাল গুরুত্বপূর্ণ আমানত আর তাদের হাতে থাকতে পারে না, বরং তা চলে যাবে এমন এক জাতির কাছে, ভালো আর কল্যাণে উথলে ওঠা সমুদ্রে যে জাতি সর্বদা সাঁতরে বেড়াচ্ছিল, যে জাতির প্রতিটি অঙ্গ থেকে খাইর আর বরকতের সুমিষ্ট রসধারা চুইয়ে পড়ছিল, যে জাতির নবীর কাছে আজও সেই কুরআনে কারিমের ওহী অবতীর্ণ হচ্ছিল, যেই কুরআনে কারিম সরল ও সত্য পথের দিশারি।
কিন্তু নেতৃত্বের সিংহাসনে এখন যে জাতির অভিষেক হওয়ার কথা ছিল, তার রাসূল তো আজও মক্কার পাহাড়ে পাহাড়ে আর গিরিকন্দরে পথহারা পথিকের ন্যায় মানুষের দ্বারে দ্বারে গলা ধাক্কা খেয়ে ফিরছিলেন। সুতরাং কিভাবে আসবে নেতৃত্বের সেই পরিবর্তন? কি হবে তার রূপরেখা? আর এটা সম্ভব বা কিরূপে? এই প্রশ্নটি আমাদের সামনে আরেকটি বাস্তবতা মেলে ও তুলে ধরে, আর তা হলো, এতদিন ধরে এই জাতির যে যুগ চলে আসছিল, এখন সেই যুগের পতন ঘটতে যাচ্ছে। এ জাতির এখন খোলস বদল ঘটবে। দাওয়াতে ইসলামীর প্রথম যুগের যবনিকাপাত ঘটেছে, এখন বিশ্বের রঙ্গমঞ্চে এসে হাজির হবে আরেকটি নতুন যুগ। পৃথিবীর আকাশে বাতাসে শোনা যাবে এক নয়া অধ্যায়ের আগমনী বার্তা। এটা হবে এমন এক নতুন যুগ, এমন এক নয়া অধ্যায়, যা তার আকার ও আদলে, আকৃতি ও প্রকৃতিতে পুরনো যুগ আর প্রাচীন অধ্যায়ের তুলনায় সম্পূর্ণ ভিন্ন হবে।
যার স্রোতধারা ভিন্ন এক নতুন খাতে প্রবাহিত হবে। এ কারণেই তো এ সময়কার কিছু আয়াতে আমরা দেখতে পাই মুশরিকদের প্রতি দ্ব্যর্থহীন ও স্পষ্ট কণ্ঠের ধমক। ইরশাদ হয়েছে,
وإذا أردنا أن نهلك قرية أمرنا متر فيها ففسقوا فيها فحق عليها القول فدمرناها تدميرا. وكم أهلكنا من القرون من بعد نوح وكفى بربك بذنوب عباده خبيرا بصيرا.
যখন আমি কোনো জনপদকে ধ্বংস করার ইচ্ছা করি, তখন তার অবস্থাপন্ন লোকদেরকে উদ্বুদ্ধ করি, অতঃপর তারা পাপাচারে মেতে উঠে। তখন সে জনগোষ্ঠীর উপর আদেশ অবধারিত হয়ে যায়, অতঃপর আমি তাকে সমূলে ধ্বংস করে দিই। নুহের পর আমি অনেক উম্মতকে ধ্বংস করেছি। আপনার পালনকর্তাই বান্দাদের পাপাচারের সংবাদ জানা ও দেখার জন্য যথেষ্ট। সূরা বনি ইসরাইলের ১৬ থেকে ১৭ নং আয়াত। এর পাশাপাশি এ সময়কার বহু আয়াতে মুসলমানদের জন্য তাদের সভ্যতার মৌলিক রূপরেখা আর মূলনীতিগুলি বাটলে দেওয়া হয়, যার ওপর গড়ে উঠতে যাচ্ছে নতুন ইসলামী সভ্যতার গগনচুম্বী ইমারত। যেন তারা আল্লাহর দুনিয়ার এমন কোনো ভূখণ্ডে গিয়ে আশ্রয় নিয়েছিল যেখানে জীবনের সব দিক তাদের আয়ত্তাধীন রয়েছে, যেখানে তাদের সকলের মিলনে এমন একটি মেলবন্ধন কায়েম হয়েছে যা তাকে নতুন সভ্যতার কেন্দ্রবিন্দুর মর্যাদা দান করেছে। সুতরাং এর মধ্যে ইঙ্গিত ছিল যে অতি শীঘ্রই তিনি এমন একটি নিরাপদ আশ্রয়স্থল আর মজবুত শরণ শিবির পেয়ে যাচ্ছেন, যেখানে বসে তার সকল কাজ সুস্থির ও সুসম্পন্ন হবে, যা পরিণত হবে বিস্তীর্ণ দুনিয়ার প্রত্যন্ত অঞ্চলে তার দাওয়াত ছড়িয়ে দেওয়ার প্রধান মার্কাজ। এটাই ছিল এই মুবারক সফরের পেছনে লুক্কায়িত সুপ্ত রহস্য। আমাদের আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট বলেই আমরা এখানে এই সম্পর্কে আলোচনা করাকে অগ্রাধিকার দিয়েছি। আর এমন কিছু হিকমত আর সূক্ষ্ম ইঙ্গিতের কারণেই মনে হয় ইসরা ও মেরাজ সংঘটিত হয়েছিল আকাবার প্রথম বাইয়াতের সামান্য আগে কিংবা আকাবার দুই বাইয়াতের মধ্যবর্তী সময়ে। আল্লাহ সর্বজ্ঞ।